যে গণহারে র্যাগিং হয়েছে। আজকে করিমগঞ্জ শহর যে সমষ্টি আমারও সমষ্টি, যে সমষ্টি আমার হাফিজ সাহেবের সমষ্টি, এই সমষ্টির করিমগঞ্জ শহরের টপ টু বটম ওইভাবে সাইলেন্ট র্যাগিং হয়েছে, টপ টু বটম। পাথারকান্দি হয়েছে, বদরপুর সমষ্টিরও অনেকগুলা সেন্টারও হয়েছে। তো এইগুলা এইগুলা প্রতিহত করার লাগে শক্তি থাকার দরকার আছিল। পাথারকান্দি সমষ্টি, রাতাবাড়ি সমষ্টি, এইভাবে যদি র্যাগিংটা প্রতিহত করার লাগিয়া যদি মানুষ থাকতো কংগ্রেসের, তাইলে আজকে হিসাব করা লাগতো না বা এখন হিসাব করা লাগতো না। আমার বড় ভাই হাফিজ রশিদ আহমেদ সাহেব জিতক, আমার দোয়া থাকলো তার কাছে, তার প্রতি আমার আন্তরিক আন্তরিকতা থাকবো, তার প্রতি আমি সহযোগিতা করবো। কিন্তু আমি একটা কথা এর আগে বারবার কইছি যে করিমগঞ্জ হাইলাকান্দির মানুষ যদি ইচ্ছা করে ভোট বেশ করিয়াও দেয়, তথাপি জিতাইবার জায়গাত নিয়ে ফসানি কতটুকু সম্ভব হইব, এটা আমার কাছে প্রথম থাকিও একটু প্রশ্নবোধক চিহ্ন আছিল। আজকে বিভিন্ন জায়গায় যে গণহারে র্যাগিং হয়েছে করিমগঞ্জ জেলাত, এটার পরিপ্রেক্ষিতে আমার একটু সন্দেহ লাগে। র্যাগিংয়ের পরিপ্রেক্ষিতে এই নমরুদি সরকার, এই ফেরাউনি দল যেভাবে র্যাগিং করছে রাতাবাড়িত, যেভাবে র্যাগিং করছে পাথারকান্দিত, সেই র্যাগিংয়ের বিরোধিতা করার লাগে, সেই র্যাগিংরে আটকাইবার লাগে সেই পরিমাণ শক্তির প্রদর্শন হইছে না। কিন্তু কংগ্রেসের তরফ থেকে সেই পরিমাণ শক্তির প্রদর্শন হয়েছে না। আজকে করিমগঞ্জ জেলার দলচলা জিপি, হাইলাকান্দির দলচলা নাই, আপনারা দলচলা নাই, করিমগঞ্জ জেলার দলচলা জিপি, যে জিপিত সিদ্দিক আহমেদের বাড়ি, সিদ্দিক আহমেদের গড় এই জিপিত, এবং সিদ্দিক আহমেদের পঞ্চায়েত রাজনীতি থেকে লইয়া এখন পর্যন্ত যতবার ভোট হয়েছে, এরা একটা টার্মও নাই যে টার্ম সিদ্দিক আহমেদে এই জিপির maximum to maximum vote ragging করিয়া ঢুকাইছেন না। এতে সাইলেন্ট র্যাগিং হোক আর আত্মীয় দেখাইয়া র্যাগিং হোক, যে কোনোভাবে বিচারায় এই এই জিপির সারা ভোট ঢুকাইছে, ম্যাক্সিমাম আশি ভাগ নব্বই ভাগ ভোট এই জিপির তাইন ফাইন। কিন্তু এইবার পারুল চৌধুরী এক প্রার্থী থাকার কারণে দলচলা জিপিত র্যাগিং করা সম্ভব হয়েছে না, নিয়মের ভোট হয়েছে। কিন্তু আমার সমর্থক যারা, তারা একটু ব্যথিত হয়ে গেছে। র্যাগিংটা আটকাইল ইউডিএফের সমর্থকরা, কিন্তু পাবলিকে ভোট দেয় কংগ্রেসও আর বিজেপির। একদিকে বিজেপির দিকে ভোট যার ভোট প্রধানাইজ দিছে, একদিকে কংগ্রেসের দিকে ভোট যার। তখন আমরা ইউডিএফের সমর্থক যারা বা আমার সমর্থক যারা আছেন, যারা র্যাগিং রে প্রতিহত করছে সিদ্দিক আহমদর, তারা আস্তে আস্তে বাড়িতে গেছে। বলে আমরা র্যাগিং আটকাই কিতা করতাম, ভোট তো আমরা হই আর না, ভোট তো বিজেপি ফার মুসলিম ভোট। একদিকে বিজেপির যার, একদিকে কংগ্রেসও যার। তো কংগ্রেসই যারা স্বার্থে আমরা ভোট আটকাইলাম, তারা গিয়ে র্যাগিংটা বন্ধ করো। ঠিক একইভাবে আপনার এই কী কয় রাতাবাড়ি সমষ্টি, পাথারকান্দির সমষ্টি গণহারে রেগিং হয়েছে। কিন্তু সেই রেগিংয়ের মোকাবিলা করার লাগে আমরার কাছে যথেষ্ট মানুষ আসতা, এই জায়গাতে আসতা। কিন্তু রেগিং আটকাইয়া বুট টাইম যখন দেখুন আমরা পাইলাম না, তখন এরা মনক্ষুণ্ণ হইয়া বুটিয়া বিজেপি আর কংগ্রেস দুই দিকে বাটিয়ে যায়। তো মানুষে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক, আজকে আমরা গ্রহণ করছে না, আমার দলের কারণে হোক আর আমার কারণে হোক, আমার আমরা গ্রহণ করছে না মানুষে। তো গ্রহণ না করার পরে যে শক্তি, যেটা আমরা শক্তি কিন্তু অন্তত বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা শক্ত বাহুবলী তাকত আছিল। আজকে এই ক্ষেত্রে বাহুবল লাগে, জনবলের পাশাপাশি বাহুবল লাগে। জেলা দলচরা জিপির রেগিং আমরা আটকাইছি, ঠিক একইভাবে পাথারকান্দি রাতাবাড়ি সমষ্টির যে গণহারে একজন দুইজন মানুষ ঢুকিয়া আমি লাগে ইয়ের শখ হইয়া দিতে পারবো, কোন পঁয়ত্রিশ চল্লিশটা সমষ্টি এইভাবে একজন দুইজন মানুষ ঢুকিয়া সবার ওই যে কিতা কয় স্লিপ যেটা লইছেন, স্লিপ আতো লইলাই লইয়া বুট একজনে দেয়। বাইরে আপনি দেখবা, এটা হয় সাইলেন্ট রেগিং। বাইরে আপনি দেখবা লাইন ধরিয়া মানুষে বুট দেন, বুটের ভিতরে ঢুকিয়ে এবার ওইগুলো বুটটা আলোচনা দিলে। এইভাবে গণ রেগিং চলছে। আমরা বাহুবলী যারা যুবক বাহিনী আছিল তারা প্রথম দিকে এটার প্রতিহত করছে, একটা জীবিত তো পুরা প্রতিহত করছে। আজকে দলচরা জিপিত, করিমগঞ্জের দলচরা জিপিত যে বুট পাইবা গোটা সিদ্দিক আহমেদের বাক্স ঢুকতো আছিল, কিন্তু এই ইউডিএফের কর্মীসকল এখানে মজুদ থাকার কারণে, শক্ত প্রতিবাদ করার কারণে কংগ্রেসে বাড়া একটা ভোট পাইব। একইভাবে অন্য জিপিতে যদি এইভাবে থাকতো, পাথারকান্দি সমষ্টি, আপনার ইয়ে রাতাবাড়ি সমষ্টি, এইভাবে যদি রেগিংটা প্রতিহত করার লাগিয়া যদি মানুষ থাকতো কংগ্রেসের, তাইলে আজকে হিসাব করা লাগতো না বা এখন হিসাব করা লাগতো না। আমার জীবনের মধ্যে সবচেয়ে বেশি এরকম গণহারে মানুষে ভোট দিতে দেখছে, আমিও খুশি হয়ে গেছি শেষে। আমি যদিও আমি ভোট পাইলাম না, ভোট যার বিজেপি এবং কংগ্রেস দুই দিকে পোলারাইজ দিয়ে যার, কিন্তু বারোটার পরে যখন আমি সব দিক দিয়ে খবর পাইছি, জুম্মার নামাজ পড়িয়া আমি এক ধরনের সারেন্ডার হয়েছি বলে আমি যদি ভোট টানি বেশি বেশি করিয়া তাহলে বিজেপির জয় নিশ্চিত করিয়া দিলাম। আমি আমার কর্মীসকলে জানাই দিছি, কিন্তু মনে মনে খুশি হয়েছি যে যাওক অন্তত একজন ধর্ম নিরপেক্ষ দলের একজন জিতিব। আমি নাইবা জিতিলাম, কিন্তু ধর্ম নিরপেক্ষ দলের একজন জিতিব। নমরুদি শাসনটা কি অন্তত একটা কনস্টিটিউয়েন্সিতে আমরা মুক্তি পাইব নিশ্চিত হয়েছি। পরে যখন বিকালবেলা খবর পাইলাম যে গণহারে রেগিং হয়েছে, আজকে করিমগঞ্জ শহর যে সমষ্টি আমারও সমষ্টি, যে সমষ্টি আমার হাফিজ সাহেবের সমষ্টি, এই সমষ্টির করিমগঞ্জ শহরের টপ টু বটম ওইভাবে সাইলেন্ট রেগিং হয়েছে, টপ টু বটম।
হাইলা ইয়াত পাথারকান্দি হয়েছে, বদরপুর সমষ্টির অনেকগুলা সেন্টার হয়েছে। তো এইগুলা এইগুলা প্রতিহত করার লাগে শক্তি থাকার দরকার আছিল, মানুষ মজুদ করিয়া রাখার দরকার আছিল। হ্যাঁ, আমরা মানুষ মজুদ রাখছি, আমরা শক্তিও প্রদর্শন করছি, কিন্তু যখন আমরা কর্মীরা দেখছে আমরা রেগিং আটকাই, বুট তো আমরা পাই না, তখন এরা বাড়িতে গেছে গিয়া, যার যার বাড়িতে গেছে গিয়া, বুট আমরা পাই না, দুদিকে বুট যান। স্বাভাবিকভাবে ন্যাচারালি এরা থাকার কথা নাই। আজকে যদি আমরার দিকে বুটটা পোলারাইজ হইতো, লেখকে দিতে পারতাম, হিসাব করলা না অনেক, হিসাব করলা না অনেক। যাই হোক, আমি দোয়া করি আর আন্তরিকভাবে দোয়া করি আর মুখের কথা নাই যে আমরা যেহেতু নাই, আমরা তো সর্বসময় ইচ্ছা আছিল আমরা জিততাম, আমরা জিততাম, জিতার লাগে আমার মনোবল আছিল যে আমি এক সমাজকর্মী। কিন্তু যেহেতু মানুষে যে কোনো কারণে হোক একদিকে পোলারাইজ হইব, এটা আগে থেকে জানি, ভাবছিলাম আমরার দিকে পোলারাইজ হইব, আমরার দিকে পোলারাইজ না হইয়া বিজেপি এবং হাফিজ সাহেবের দিকে পোলারাইজ, কংগ্রেসের দিকে পোলারাইজ হয়েছে। যাই হোক, আমি দোয়া করি আর অন্তরের অন্তঃস্থল থাকিয়া তাই জিতিয়া হোক, হাফিজ সাহেব জিতিয়া হোক, আমরা দোয়া রইল, আশীর্বাদ রইল, যে কোনো ধরনের সাহায্য সহায়তা লাগে আমরা করবো। কিন্তু অন্তত বুটটা যে পোলারাইজ হইব এবং বুটও যে মানুষ যাইব, বিজেপির মতো একটা অশুভ শক্তি আছে, যে শক্তির লগে শক্ত বাহুবলী তাকেও তো সেন্টারে প্রদর্শন করতে লাগবো, এটা আগে চিন্তা করিয়া মানুষ রাখার দরকার আছে। আর যদি এটা করতা তাইলে আজকে হিসাবেরও দরকার আছে না, কোনো টেনশনেরও দরকার আছে না। তথাপিও আমার আশা, আমার মনোবাসনা তাই জিতবা এবং জিতকা, এইটুকু আমি আমার আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করলাম। আমি।